নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয়ের তরফে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কোন পদে নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু। UBKV রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গের যে সকল চাকরি প্রার্থীরা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তাদের জন্য রইল একটি বিশাল চাকরির সুযোগ। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় এর পক্ষ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রার্থীরা যদি চাকরি পান তাহলে বেতন মাসে পনেরো হাজার টাকা করে পাবেন। তাই কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতার প্রয়োজন, বয়সসীমা, মাসিক বেতন, নির্বাচন প্রক্রিয়া এই সম্বন্ধে ধারণা পেতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যেই পদে নিয়োগ করা হবে সেই পদের কি নাম, প্যারামেডিক কর্মী। শূন্যপদের সংখ্যা কতগুলো রয়েছে, একটি শূন্যপদ রয়েছে এখানে। মাসিক বেতন কত করে দেওয়া হবে, যে সকল প্রার্থীরা এই পদে চাকরির জন্য বাছাই হবে তাদের মাসিক পনেরো হাজার টাকা করে বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, প্রথমেই জানবো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্যারামেডিক কর্মী পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো একটি স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। বয়সসীমা কত চাওয়া হয়েছে, আঠারো থেকে চল্লিশ বছর। আসুন এবার জেনে নিই কীভাবে আবেদন করবেন আপনারা। এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের কোনো অনলাইন বা অফলাইনে ফর্ম জমা করতে হবে না। সরাসরি ইন্টারভিউয়ের দিনে নিজের সমস্ত ডকুমেন্টসগুলি নিয়ে উপস্থিত হলেই চলবে। প্রয়োজনীয় ডকুমেন্ট কী কী লাগবে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র, পাসপোর্ট সাইজ ফটো, জাতিগত সার্টিফিকেট লাগবে। ইন্টারভিউয়ের তারিখ কবে রয়েছে, বাইশ চার দু হাজার পঁচিশ তারিখ। ইন্টারভিউয়ের স্থান কোথায়, রেজিস্ট্রার চেম্বার, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, পুন্ডিবাড়ি, কোচবিহার সাত তিন ছয় এক ছয় পাঁচ। কীভাবে নির্বাচন করা হবে এখানে, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় নিয়োগ দু হাজার পঁচিশের নির্বাচন প্রক্রিয়াটি হচ্ছে ইন্টারভিউ। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের তরফে প্যারামেডিক কর্মী পদের জন্য নতুন করে যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, কত টাকা করে বেতন পাবেন, কি কি যোগ্যতার প্রয়োজন, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।